এই মর্জিনা, দেখ দেখ জাম গাছে কতগুলো জাম ধরেছে।
তাই তো রে।
আমার না জামগুলো দেখে খুব খেতে ইচ্ছা করছে। মর্জিনা, একটা কাজ কর না, তুই গাছে উঠে পড়।
না না, আমি উঠতে পারবো না গাছে। তোর যখন খেতে মন যাচ্ছে তুই ওঠ গাছে।
আমি গাছে চাপতে পারি নাকি? আর তুই তো জানিস আমি জাম খেতে কত ভালোবাসি। ওঠ না বান্ধবী।
তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি গাছে উঠতে পারি? হ্যাঁ, একটা উপায় আছে।
কি উপায় বল না।
চ, তোর আশিককে ডেকে আসি।
না না, ওকে ডাকতে হবে না, তুই তো জানিস ও আমাকে ভালোবাসে, কিন্তু আমি ওকে ভালোবাসিনি।
তাহলে তোকে জাম খেতে হবে না। ওই দা গাছের নিচে আঠিগুলো পড়ে আছে, ওই খা।
আর ঠিকই খাওয়া হয় নাকি? এই এক কাজ কর, আমাকে কটা ঢেলে এনে দে, ঢেল মেরে পারি।
ঠিক আছে, আনছি।
কি রে মর্জিনা, একটাও তো পড়ছে না।
আর ঢাল মারতে হবে না, ফালতু ঢাল মারাই হচ্ছে। জাম খেতে হবে না, চ বাড়ি চ।
না, আজ আমি জাম খেয়ে ছাড়বো।
তাহলে এক কাজ করি, চ বাড়ি থেকে মইলে আসি।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এই এত বড় গাছে মই দিয়ে চাপা যায়?
তাহলে কি করবে?
ওই দেখ নবাব দাদু আসছে, ওকে তুলবো গাছে।
ওকে তুলবি গাছে? ও তো বৃষ্টি না হলে শুকনো রাস্তায় আছাড় খায়। ওই দেখ, ওই গাছটা আছে, ওই গাছটায় উঠে দেখাতে বল। ও যদি পেরেছে তাহলে আমি তোকে জাম পেড়ে খাওয়াবো।
দাঁড়া, আসতে দে দাদুকে। ও দাদু শোনো।
কি রে, কম না গেছিলি? আর এখানে তোরা কি করছিস?
দাদু, ওই পাড়ায় জামা সেলাই করতে গেছিলাম, আমাদের একটা কাজ করে দেবা?
কি কাজ বল, পারলে অবশ্যই করবো, তোরা আমার নাতনি বলি কথা।
এই দেখো, এই গাছটা দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি তো, কি হয়েছে বল।
বলছিলাম আমাদের তো জাম খেতে খুব ইচ্ছা করছে, তুমি কি কটা জাম পেড়ে দিবা? কি গো দাদু, কি দেখছো এভাবে?
দেখছি এই জাম গাছে যদি আমি উঠি আগে জাম পড়বে না আমি পড়বো।
জাম পড়বে কেনে? তুমি পড়বা?
কি বললি?
না না, কিছু না।
এই মর্জিনা, তুই চুপ করবি? ও দাদু ওঠো না, তোমার কিচ্ছু হবে না।
আমি পারবো না, তোরা অন্য কাউকে দেখি লাগা।
দেখলি তো, সব তোর জন্য হলো।
আমি আবার কি করলাম? হক কথা বললে না মানুষের কক করে লাগে।
লে লে, ওইসব কথা বাদ দে, এখন আমরা জাম কি করে খাবো তাই বল।
ওই তো তোকে আমি প্রথমে বলেছি।
কি বল বল।
ওই তো তোর আশিকে ডাকা ছাড়া আর কোনো উপায় নাই।
ঠিক আছে তাই চ।
ওই দেখ তোর আশিক খেলা করছে, এইবার ডাক।
না না, আমি পারবো না, তুই ডাক।
ও জাম খাবো তুমি আর আমাকে ডাকতে হবে? ঠিক আছে ডাকছি। তোমাকে পাপিয়া ডাকছে।
আমাকে ডাকছে কিসের জন্যে?
আমি অত কিছু জানিনি, তুমি যাবে কিনা বলো।
ঠিক আছে যাচ্ছি। আমাকে ডাকছিস বলে?
হ্যাঁ, তুই আমার একটা কাজ করে দিবি?
কি কাজ বল? কাজটা যদি ভালো হয় তাহলে করে দেবো।
আমার না জাম খেতে খুব ইচ্ছা করছে, তুই কটা জাম পেড়ে দিবি?
হ্যাঁ দিতে পারি, তুই যদি আমাকে ভালোবাসিস তাহলে পেড়ে দেবো।
না না, আমি তো তোকে বলেছি আমি তোকে ভালোবাসতে পারবো না।
তাহলে আমি তোর কাজ করতে পারলাম না।
কিরে দুখু, আয়, এবার তো তোর দান।
হ্যাঁ হ্যাঁ আসছি। আমাকে যদি তুই ভালোবাসিস তাহলে জাম পেড়ে দিতে পারি। দেখ এবার তুই কি করবি। হ্যাঁ আমি এখন খেলতে গেলাম।
কি রে পাপিয়া, তোর আর জাম খাওয়া হলো না।
তাই তো রে, এখন কি করব?
এক কাজ কর, তুই ওকে বল দে তুই ওকে ভালোবাসিস তা।
না না, আমি তোকে ভালোবাসি না, তাহলে ওকে বলবো কেন?
আরে সত্যি সত্যি তো না, মিথ্যা করি বল, তাহলে তো তোর কাজ হয়ে যাবে। এতে সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। দেখ তোকে অপশন দিলাম, তুই কি করবি?
ঠিক আছে, আর একবার ওকে ডাক।
বারবার আমি ডাকতে পারবো না, এইবার তুই ডাক।
আমি? ঠিক আছে তাই রাখছি। এই এদিকে শুনে যা।
হ্যাঁ বল, কি সিদ্ধান্ত নিলি?
চ, আমাকে জাম পেরে দিবি।
ওই তো বললাম, তুই আমাকে ভালোবাসিস কিনা বল, তারপরে গ্রামে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে ভালোবাসি, এবার তো চল।
হ্যাঁ সত্যি বলছিস তুই আমাকে ভালোবাসিস?
হ্যাঁ, তোর বিশ্বাস হচ্ছে না? আমার হাত কেটে তোর নাম লিখে দেখাতে হবে নাকি?
না না, তোকে আর হাত কেটে নাম লিখতে হবে না, দাঁড়া যাচ্ছি। এ রাজীব, এদিকে আয় তো, তোকে আর খেলতে হবে না, এসে খেলবি।
কোথায় যাবি?
চ তো তুই আমার সাথে। কি রে, কি দেখছিস সেভাবে? ওঠ, উঠি কটা জাম পেড়ি দে।
আমাকে এর জন্য ডাকলি? আমি গাছে উঠতে পারবো না,
এই দাঁড়া, কোথায় যাচ্ছিস?
আমি বাড়ি যাব।
এ ভাই শোন না, তুই তো জানিস আমি গাছে উঠতে পারিনি, আর তোর ভাবি আবদার করেছে জাম খাবে, উঠ না ভাই।
ঠিক আছে, এবারকার মতো পেড়ে দিছি, আর কোনদিন বলবেন না আমাকে গাছে উঠতে।
তোর মন ভরল তো? তোর যখন জাম খেতে ইচ্ছা করবে আমাকে বলবি, আমি তোকে পেড়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক মন ভরেছে। মর্জিনা, চল বাড়ি যাই।
কি রে দাঁড়ালি কেনে?
দাঁড়া, আমি এ জাম খাবো না। এলে তোর জাম, আমি খাবো না।
কি রে খাবি নি কেন? এক্ষুনি তো জাম খাওয়া লেগে লাফাচ্ছিলি।
হ্যাঁ হ্যাঁ, লাফাচ্ছিলাম, কিন্তু কাউকে মিথ্যা ভালোবাসা দেখে কারো জাম খাওয়ার ইচ্ছা আমার নাই।
মিথ্যা ভালোবাসা মানে?
হ্যাঁ, আমি তোকে মিথ্যা করে বলেছিলাম যে আমি তোকে ভালোবাসি, শুধুমাত্র জাম খাওয়ার জন্য।
দাঁড়া, তুই আমাকে ভালোবাসিসনি তো কি হয়েছে, কিন্তু আমি তোকে সত্যি সত্যি ভালোবাসি। এই জামগালা তুই নিয়ে যা।
কি রে মা, তুই তো কখন গেছিলি জামা সেলাই করতে? এত দেরি হলো কেন তোর?
মা, আস্তে আস্তে আমি মর্জিনাদের বাড়ি ঢুকেছিলাম, তাই একটু দেরি হলো।
কি ব্যাপার রে, তোর চোখ দেখে এরকম লাগছে কেন? মনে হচ্ছে তুই কেঁদেছিস।
না না মা, আমি কেন কাঁদবো? রোদে আসলাম তো, তার জন্য চোখটা এরকম।
ঠিক আছে, গরু না তো সানি দিয়ে তুই গা হাত পাটা ধুই নে গা।
ঠিক আছে মা। আমার এটা করা ঠিক হলো না, ও তো আমাকে সত্যি সত্যি ভালোবাসে, কিন্তু আমি ওকে ঠকালাম। আমি আর ওকে ঠকাতে চাই না।
কি রে, তোর কতক্ষণ লাগছে গা ধুতে?
আ হ্যাঁ হ্যাঁ মা, হয়ে গেছে।
তাড়াতাড়ি লে, তোর গা ধোয়া হয়ে গেলে আমিও ধুবো। এখন আবার তোর বাপ চলে আসবে, তাকে আবার খেতে দিতে হবে।
ঠিক আছে মা, আমি আজকে আমার মনের কথাটা ওকে জানাবো।
কি রে পাপিয়া, কোথায় যাচ্ছিস?
তুই চ আমার সঙ্গে, আজকে আমি আমার মনের কথা দুখুকে বলবো।
কথা বলবি মানে? তুই তো ওকে ভালোই বাসিস না।
ভালোবাসতাম না, কি করব বল, ওর পাগলামো দেখে ভালো না বেশি থাকতে পারলাম না।
তাহলে তুই সকালবেলায় ছেলেটাকে ওইভাবে অপমান করলি কেন?
আমি কি ইচ্ছা করে করেছি? আমি তো তখন ওকে ভালোবাসতাম না। আমি বাড়ি গিয়ে ভাবছিলাম ওর সাথে যেটা করেছি অন্যায় করেছি। ওইসব কথা বাদ দে তো, এখন চ। এই রাজীব শোন।
কি হয়েছে বল?
দুখু কই রে? দুখুকে দেখতে পাচ্ছি না।
তুই দুখুর খোঁজলি কি করবি?
কেনে, আমি কি খোঁজ নিতে পাবো না?
না, পাবি না। আর দুখু এখানে নাই।
নাই মানে কোথায় গেছে?
তুই সকালবেলায় ওকে অপমান করলি নি, সেই জন্য ও রাগ করে মামার বাড়ি চলে গেছে।
সত্যি বলছিস?
হ্যাঁ, আমি সত্যি বলছি। এখন আমি যাই।
রাজীব আর একবার শোন,
কি হইলো, আবার ডাকলি কেনে?
ওর মামার বাড়ি কোথায় তুই জানিস?
না, তবে শুনেছি নিশ্চিন্তপুরে।
ঠিক আছে যা।
দেখলি তো, তোর জন্য আজকে ছেলেটা চলে গেছে।
আমি ওকে বলেছি নাকি আমার জন্য চলে যেতে? চ।
খালা ভালো আছো?
আরে কয়েস বাবা যে, আসো আসো বসো। ভালো আছে তো? তাহলে বলো তোমার মা বাবা কেমন আছে?
ভালো আছে খালা, তোমরা তো যাও না তাই আমি চলে আসলাম। তো পাপিয়া কই?
ও তো পাড়া দিকে ঘুরতে গেছে, এক্ষুনি চলে আসবে।
চলে আসবে কি? ওই তো পাপিয়া চলে এসেছে।
আরে কয়েস, তুই কখন আসলি?
এই তো এখনই আসলাম।
বুড়ি একটু শুনে যা।
হ্যাঁ মা বলো।
বলছি তুই একটু দোকানে গিয়ে কটা বাজার করে আন।
ঠিক আছে মা, এই এক্ষুনি যাচ্ছি।
কি ব্যাপার পাপিয়া, কোথায় যাচ্ছিস?
তুই একটু বস, এই এক্ষুনি আসছি।
একটু তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে।
কি ব্যাপার রে, তুই যেদিন থেকে আমাদের বাড়িতে এসেছিস সেদিন থেকে দেখছি তোর মন খারাপ। কি হয়েছে তোর, আমাকে বলবি না?
কিছু হয়নি, আমাকে জ্বালাসনি তো।
আমাকে বলবি না তো? আমি না তোর বোন?
তুই না সারা জীবন এরকমই রয়ে গেলি, আমার একটু কিছু হলে শুধু জিজ্ঞাসা করিস।
তা জিজ্ঞাসা করব না, তুই আমার ভাই।
শুনবি তাহলে? তাহলে শোন, আমাদের গ্রামে একটা মেয়ে আছে, তাকে আমি খুবই ভালোবাসি।
সত্যি? কই আমাকে তো বলিসনি। তা মেয়েটা কেমন রে?
দেখতে খুবই সুন্দর, ওকে একবেলা না দেখলে আমি থাকতেই পারি না। ও যখন আমার সামনে দিয়ে যায় তখন একটা ঠান্ডা হওয়ার শীতল বাতাস আমার গায়ে বয়ে যায়।
ও তাই? ও যখন তোর সামনে দিয়ে যায় তখন ঠান্ডা হওয়ার শীতল বাতাস তোর গায়ে বয়ে যায়, আর আমি যখন তোর পাশে আসি তখন যত ভাটার তাপ সব তোর গায়ে এসে লাগে, তাই না?
এসব তুই কি বলছিস? তুই তো আমার মামাতো বোন।
আরে তোকে তো আমি ঠাট্টা করলাম, তুই মন খারাপ করিস না। তুই যদি ওকে সত্যি ভালোবাসিস দেখবি ঠিক একদিন তুই ওকে পাবি। এই নিয়ে আর মন খারাপ করিস না, চল একটু ঘুরে আসি, তোর মন ভালো হয়ে যাবে।
পাপিয়া, তোকে একটা কথা বলবো?
হ্যাঁ, এ কি কথা বল?
তুই কি জানিস আমার মা বাবা তোর সাথে বিয়ে দেওয়ার কথা বলছিল, আর কদিন বাদে আমার মা বাবা আসবে তোদের বাড়িতে আমাদের বিয়ের কথাবার্তা বলতে।
এসব তুই কি বলছিস? তুই তো আমার খালাতো ভাই হোস।
খালাতো ভাই হয়েছি তো কি হয়েছে? খালাতো ভাইয়ের সঙ্গে কি বিয়ে হয় না? আর এরকম তো কত আছে, মামা তো ভাই বোনে, খালাতো ভাই বোনে বিয়ে করে।
কে করে সেটা বলতে পারবো না, তবে আমার পক্ষে সম্ভব না।
কেন সম্ভব না কেন সেটা তো বল।
আমি একজনকে ভালোবাসি,
তা ছেলেটা কোথাকার?
এই পাড়ারই ছেলে।
তা আমাকে দেখাবি না?
তোকে দেখাবো কি করে? আমার উপর রাগ করে তো সে মামার বাড়ি চলে গেছে।
রাগ করে মানে? তোদের কি ঝামেলা হয়েছে?
ঝামেলা করে না, ও আমাকে ভালোবাসতো, কিন্তু আমি ওকে ভালোবাসতাম না। এই একদিন আমি ওকে খুবই অপমান করেছিলাম, সেই জন্য ও রাগ করে মামার বাড়ি চলে গেছে। কিন্তু আমি এখন ওকে খুবই ভালোবাসি।
তা তোর লাভ স্টোরিটা বেশ সুন্দর। তা ওর মামার বাড়ি কোথায় রে?
সেটা তো আমি জানি না, ওই সব কথা বাদ দে, চ যাই।
হ্যালো।
কি রে, তুই তো সেই মামার বাড়ি গিয়ে থেকে গেলি, আর তো আসলি না। আর এদিকে দেখছি পাপিয়া অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে।
কি বলছিস এসব?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
ঠিক আছে, আমি আজকে বাড়ি আসছি।
কি ব্যাপার রে, কোথায় যাবি তুই?
আমি আজকে বাড়ি যাব। শুনলাম পাপিয়া বলে অন্য ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে।
তুই গিয়ে কি করবি? তুই কি ওকে ঠেকাতে পারবি? এক কাজ কর, যদি ও অন্য ছেলের সঙ্গে ঘুরতে পারে তাহলে তুই একটা অন্য মেয়েকে নিয়ে ঘোর।
এসব তুই কি বলছিস? আমি অন্য মেয়ে পাবো কোথায়?
এটাও তো চিন্তার বিষয়। এক কাজ কর, তোর সাথে আমি যাব।
তুই গিয়ে কি করবি? আমাদের প্রেমটা কি তুই জোড়া লাগাতে পারবি?
না পারলে চেষ্টাও তো করতে পারি।
কিভাবে?
মেয়েরা যাকে ভালোবাসে অন্য মেয়ের সঙ্গে সেই ছেলেটাকে দেখলে সহ্য করতে পারে না। ওর সামনে তোর সাথে আমি প্রেম করার নাটক করব। যদি দেখবি জ্বলছে তাহলে তোর কপাল খুলছে।
ঠিক আছে চল, আমরা আজই যাব।